এরকম ধরনের চ্যালেঞ্জিং প্রশ্ন না এলে না ঠিক আলোচনা করতে ভালো লাগে না। প্রশ্নটা হচ্ছে এটাই যে উনি যখন শ্রীমদ্ ভগবদ গীতা রচনা করে দিলেন, তাহলে bhagavat puran রচনা করার প্রয়োজন পড়ল কেন? একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। শ্রীমদ্ ভগবদ গীতাতে অর্জুন যা, ভগবত পুরাণে রাধা হচ্ছে সেই একই জিনিস। ওই জন্য প্রাধান্য দেওয়া হয়েছে বেশি করে যমুনা নদীকে, অর্থাৎ জলকে প্রাধান্য দেওয়া হয়েছে। এরকম ভাবে কি কীর্তনের মধ্যে বোঝানো হচ্ছে এই তত্ত্বগুলো? উত্তর হচ্ছে না, হচ্ছে না। এই কীর্তনটাকে আরো কিভাবে রসালো করা যায়, এখানে একটু মশলা দাও। আর যে মানুষ আবেগীভূত, না সে পুরুষকে বুঝতে পারবে, না সে প্রকৃতিকে বুঝতে পারবে। দেখুন ভগবত পুরাণে তাই দেখিয়েছে, শেষ পর্যন্ত কৃষ্ণ রাধাকে ছেড়ে চলে গেছে। কিন্তু তার মানে কি বোঝালো? যে একজন প্রেমিক একজন প্রেমিকাকে ছেড়ে চলে গেল, ত্যাগ করে চলে গেল, তাকে অন্ধকারের মধ্যে ঠেলে দিয়ে? না। আজকের প্রশ্নটা কোনো একজন কীর্তন শিল্পী করেছেন। উনি প্রশ্নের মধ্যে নিজের নাম এবং কোথায় থেকে লিখছেন সেটাও লিখে দিয়েছেন, এবং সেগুলো উনি গোপন রাখতে চান, কারণ উনি একজন কীর্তন শিল্পী, ওনাকে অনেকে চেনেন, তো সেই জন্য সেগুলো গোপন রাখা হচ্ছে। কোনো অসুবিধা নেই, আমি তো গোপন রাখবো বলেছি, এর আগে প্রমিস করেছি, সুতরাং <laughs> সেসব নিয়ে কোনো চিন্তা নেই। এনিওয়ে, আসল প্রশ্নটার দিকে যাই। ওনার প্রশ্ন হচ্ছে এইটাই যে আপনার ভিডিওগুলো আমি দীর্ঘদিন ধরে দেখছি, এমনকি আমি বাস্তব জীবনে গীতার ভিডিওগুলো দেখি এবং নিজেকে অনেক উন্নত করেছি। আপনার বক্তব্যের মধ্যে যথেষ্ট লজিক আমি দেখতে পাই, কিন্তু সাথে অনেক প্রশ্ন মনের মধ্যে জেগে ওঠে। আপনি সাধারণত ভগবদ গীতাকেই বেশি প্রাধান্য দেন। ভগবদ গীতার রচয়িতা ব্যাসদেব, আর ভগবত পুরাণও রচনা করেছেন স্বয়ং ব্যাসদেব। রচয়িতা যখন একই ব্যক্তি, তাহলে আপনি কেন দুটোর মধ্যে এত পার্থক্য করছেন? আপনার একাধিক ভিডিওতে আপনাকে বলতে শুনেছি আপনি পুরাণকে প্রাধান্য দেন না এবং আপনার দর্শকগণ বা শ্রোতাগণকেও প্রাধান্য দিতে বারণ করেন। তাহলে তো অর্থটা এরকম দাঁড়াচ্ছে যে আপনি ব্যাসদেবের এক রচনাকে প্রাধান্য দিতে বলছেন, আবার ওই ব্যক্তিরই আরেক রচনাকে আপনি একদমই প্রাধান্য দিচ্ছেন না। এর পিছনে আসল কারণটা জানতে চাই। জানাচ্ছি। যেহেতু আমি একজন কীর্তন শিল্পী, bhagavat puran অনুযায়ী শ্রীকৃষ্ণের থেকেও রাধারানী কোথাও না কোথাও অনেক বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু আজ অবধি আপনাকে কোথাও কোনো ভিডিওতে রাধারানীর নাম নিতে শুনিনি। তাহলে ভুলটা কি আমার বা আমাদের কোথাও হচ্ছে, নাকি আপনার? এই বিষয়গুলো নিয়ে যদি একটা ভিডিও প্রকাশ করেন, আমার মনের ভিতরে চলতে থাকা এই সমস্ত প্রশ্নগুলোর যথার্থ উত্তর পাবো বলে আশা রাখছি। ধন্যবাদ। যথেষ্ট ভালো প্রশ্ন করেছেন। এরকম ধরনের প্রশ্নই দরকার। এরকম ধরনের চ্যালেঞ্জিং প্রশ্ন না এলে না ঠিক আলোচনা করতে ভালো লাগে না। আমার প্রবলেম, আমার প্রবলেম, আমার কথা শুনছে না, আমাকে দেখছে না, তারপরে এই সমস্ত অন্ধবিশ্বাস, কুসংস্কার, জন্মান্তরবাদ নিয়ে যেগুলো রয়েছে, বা অ্যাস্ট্রোলজি নিয়ে যেগুলো রয়েছে, পৌরাণিক যে সমস্ত কাহিনীগুলো রয়েছে বা অলৌকিক যে সমস্ত ঘটনাগুলো রয়েছে, সেইগুলো নিয়ে উত্তর দিতে দিতে উত্তর দিতে দিতে আলোচনা করতে করতে কেমন একটা একঘেয়েমি হয়ে গেছিলো। বাট এই প্রশ্নটা দরকার ছিল। খুব ভালো প্রশ্ন করেছেন, I appreciate.
I appreciate your question, আপনার প্রশ্নকে আমি অ্যাপ্রিসিয়েট করি। সো এনিওয়ে, আসা যাক এবার মূল বক্তব্যে, যে ব্যাসদেব যখন ভাগবত পুরাণ রচনা করেছেন এবং ব্যাসদেবই যখন শ্রীমদ্ ভগবদ গীতা রচনা করেছেন, অর্থাৎ দুটো রচনা, দুটো মানে ভাগবত পুরাণ এবং শ্রীমদ্ ভগবদ গীতা দুটো রচয়িতা যখন একই একই ব্যক্তি ব্যাসদেব, তাহলে আমি কেন এত পার্থক্য করছি? আচ্ছা, আলোচনায় যাওয়ার আগে আর একটা কথা বলে রাখি, অনেকে হয়তো জানেন না যে ভাগবত পুরাণ আর শ্রীমদ্ ভগবদ গীতার মধ্যে পার্থক্য কী। শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে সেইটা যেটা মহাভারতের অংশ, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জীবনের আসল দর্শন এবং জ্ঞান দিয়েছিলেন, রাইট? সেটাকে বলা হয় শ্রীমদ্ ভগবদ গীতা। আর ভাগবত পুরাণ হচ্ছে কি, যেখানে শ্রীকৃষ্ণের পুরো জন্মকাহিনী বর্ণনা করা রয়েছে, শ্রীকৃষ্ণের লীলা, এই সমস্তগুলো বর্ণনা করা রয়েছে জন্ম থেকে শুরু করে একদম, সেটাকে বলা হয় ভাগবত পুরাণ। এখন এতক্ষণ পর্যন্ত আমরা এটা জেনে গেছি যে এই দুটো রচনা কিন্তু একই জন করেছেন, একই ব্যক্তি করেছেন, তার হচ্ছে নাম ব্যাসদেব। তাহলে এই দুটোর মধ্যে এত পার্থক্য কেন? দেখুন, পার্থক্য আলোচনা করতে গিয়ে প্রথমেই যে কথাটা না বললেই নয়, সেটা হচ্ছে যে আগে কিন্তু ব্যাসদেব ভগবদ গীতা রচনা করেছিলেন, রাইট? তারপরে ব্যাসদেব ভগবত পুরাণের রচনা করেছেন। আগে ভগবদ গীতা, তার অনেক পরে ভগবত পুরাণের রচনা করেছেন উনি। এবার প্রশ্নটা হচ্ছে এটাই যে উনি যখন শ্রীমদ্ ভগবদ গীতা রচনা করে দিলেন, তাহলে ভগবত পুরাণ রচনা করার প্রয়োজন পড়ল কেন? একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি, বুঝতে সুবিধা হবে। তাহলে স্কুলে দেখবেন যখন বাচ্চারা ক্লাস করে, রাইট? তো কিছু বাচ্চা থাকে প্রচণ্ড ইন্টেলিজেন্ট হয়, বুদ্ধি হয় ভালো, তাদের এক চান্সে বুঝতে পেরে যায়, রাইট? তো তাদেরকে যে সমস্ত বিষয়গুলো বোঝানো হয় তারা এক চান্সে বুঝে যায় এবং তারা যথেষ্ট বাধ্য, যথেষ্ট ডিসিপ্লিনড, রাইট? তারা ঠিকঠাক হোমওয়ার্ক করে নিয়ে আসে, তারা ঠিকঠাক পড়াশুনো করে এবং ভালো রেজাল্টও করে তারা। কিন্তু তাদের সংখ্যা খুব নগণ্য, খুব কম কিন্তু, রাইট? অধিকাংশ বাচ্চা, অধিকাংশ স্টুডেন্টরা কিন্তু ফাঁকিবাজ হয়। এবার যখন টিচার ক্লাসের মধ্যে যখন কোনো কিছু বোঝায়, ধরুন ক্লাসে টিচার কোনো একটা লেকচার দিচ্ছে, রাইট? টিচার কিছু একটা বোঝাচ্ছে, তো ওই যে যে সমস্ত ভালো স্টুডেন্টগুলো তারা কিন্তু এক চান্সে বুঝে যায় যে টিচার কি বোঝাতে চাইছে। এবং টিচার এই যে প্রথমে যেটা বোঝালেন সেটার বোঝানোর কোয়ালিটি কিন্তু অনেক উন্নত ধরনের হয়। একজন টিচার, একজন শিক্ষক যখন প্রথমেই যেটা বোঝান সেটার কোয়ালিটি কিন্তু যথেষ্ট উন্নত পরিমাণের হয়। কিন্তু যেহেতু কোয়ালিটি প্রচণ্ড উন্নত পরিমাণের, মানে ইন্টেলেকচুয়াল লেভেলের কথাবার্তা বলে দিচ্ছেন, ওই জন্যে ওই সমস্ত স্টুডেন্টরা যারা ফাঁকিবাজ একটু, যারা একটু বদমাইশি করে, ওই সমস্ত স্টুডেন্টরা বুঝতে পারে না, যার জন্যে তারা বলে হাত তোলে এমনি করে, স্যার বুঝতে পারলাম না, আরেকবার বোঝান। তো তখন টিচার সেই জিনিসটাকে আবার ভেঙে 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 ভালো করে বোঝায়, রাইট? তখন দেখবেন অনেক সময় গল্প বলে অনেক রকম করে বোঝানোর চেষ্টা করা হয়।
তো ভাগবত পুরাণ আর শ্রীমদ্ ভগবদ গীতার মধ্যে এইটুকুই হচ্ছে পার্থক্য। ভাগবত পুরাণ হচ্ছে ওই সমস্ত বাচ্চাদের জন্য যারা প্রথমে এক চান্সে বুঝতে পারে না, আর শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে তাদের জন্য যাদের ইন্টেলেকচুয়াল লেভেল একটু উন্নত। এইটুকুই বিশেষ পার্থক্য, আর বিশেষ কিছু নেই। এবার প্রশ্ন আসছে তাহলে, যে প্রশ্নটা উঠে আসছে এই আলোচনা থেকে, সেটা হচ্ছে এইটাই যে ভাগবত পুরাণে যদি জীবন দর্শন সহজভাবে বোঝানো হয়েছে, তাহলে আমরা ভগবদ গীতা পড়তে যাব কেন? ভ্যালিড কোশ্চেন। যেটা সহজ থাকে সেটাই পড়বো, কারণ আমাকে বুঝতে হবে কি জীবন দর্শন, রাইট? তাহলে জীবন দর্শন যখন আপনি বলছেন কৌশিক যে ভাগবত পুরাণও একই, ভগবত শ্রীমদ্ ভগবদ গীতাও একই, বরং শ্রীমদ্ ভগবদ গীতা একটু কঠিন এবং ভাগবত পুরাণ একটু সহজ, তাহলে সহজ জায়গাটা থেকে আমরা জ্ঞান নেব না কেন? আপনি তাহলে কেন এত গীতা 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 করছেন? আপনি তো ভাগবত পুরাণও শেখাতে পারেন না অল্প একটু একটু করে, বা ভাগবত পুরাণকে বেশি করে শেখাতে পারেন, ওটা তো সহজ, তাহলে আমাদেরও বুঝতে সুবিধা হয়, তাহলে আমরা ওটাকে প্রাধান্য দেবো না কেন? এই জন্যই প্রাধান্য দেব না। তার কারণ হচ্ছে ওটাকে সহজ করতে গিয়ে ওর মধ্যে অনেক গল্প ঢোকানো হয়েছে। কি বললাম? যখন স্টুডেন্টরা বুঝতে পারেন এক চান্সে, তখন টিচার সেটাকে বোঝানোর জন্য অনেক রকম গল্প, অনেক রকম উদাহরণ ব্যবহার করে গল্পের ছলে বোঝানোর চেষ্টা করে, রাইট? তো এই জন্যে ভাগবত পুরাণের মধ্যে প্রচুর পরিমাণে গল্প দেওয়া হয়েছে, কাহিনীর উল্লেখ করা হয়েছে বিভিন্ন রকম। এবার ব্যাসদেব যখন এই কাহিনীগুলো সৃষ্টি করেছিলেন ভাগবত পুরাণে, তখন ওনার বিশ্বাস এইটুকুই ছিল, বা এটাই বিশ্বাস ছিল আমাদের প্রতি, যে এই কাহিনীগুলোর মাধ্যমে অ্যাটলিস্ট মানুষ সত্যটাকে উপলব্ধি করতে পারবে। আমি যে গীতা রচনা করলাম, এই গীতা তো কঠিন হয়ে গেল, একটু ইন্টেলেকচুয়াল লেভেলের হয়ে গেল, তো ওই জন্য আমি ভাগবত পুরাণ সৃষ্টি করলাম। তাহলে এই ভাগবত পুরাণে যে গল্পের মাধ্যমে সহজভাবে যে জিনিসটা আমি বোঝালাম, আমার বিশ্বাস মানুষ এই গল্পগুলো পড়তে পড়তে বা গল্পগুলো মানুষকে শেখাতে শেখাতে বা গল্পগুলো আলোচনা করতে করতে বা এই কাহিনীগুলো আলোচনা করতে করতে একদিন না একদিন মানুষ ঠিক সেই জায়গায় পৌঁছে যাবে যেখানে তার পৌঁছানো উচিত। এটা হচ্ছে ব্যাসদেবের বিশ্বাস। কিন্তু <laughs> কিছু স্টুডেন্ট থাকে তাদেরকে হাজার বার বোঝালেও বোঝে না। এটা হচ্ছে তিন নম্বর ক্যাটাগরি স্টুডেন্ট। এখনও পর্যন্ত আমি দু নম্বর ক্যাটাগরি, এক নম্বর এবং দু নম্বর ক্যাটাগরি স্টুডেন্ট নিয়ে আলোচনা করছিলাম। প্রথম ক্যাটাগরি হচ্ছে তারা যারা এক চান্সে বুঝে যায়, দ্বিতীয় নম্বর ক্যাটাগরি হচ্ছে তারা যারা দু তিনবার বোঝানোর পর বোঝেন, এবং তিন নম্বর ক্যাটাগরি হচ্ছে তারা যারা বুঝতেই চায় না, শুধুমাত্র ফাঁকি মারতে আসে, স্কুলের মধ্যে খেলাধুলো করতে আসে। আজকাল তো স্কুলে আরও নোংরামি বিভিন্ন রকম, আমি আর বলছি না, সেই জিনিসগুলো আপনারা জানেন প্রত্যেকে, সেই সমস্ত করতে আসে। তো ব্যাসদেবের সেই ভরসা ছিল আমাদের উপর, মনুষ্য জাতির উপর, যে অ্যাটলিস্ট কঠিন জিনিসটা যদি বুঝতে না পারে, যেটা আসল জিনিস সেটা যদি বুঝতে না পারে, হ্যাঁ ওটা একটু কঠিন, তার জন্য সহজ জিনিসটার মাধ্যমে অ্যাটলিস্ট এই গল্পগুলোর মাধ্যমে মানুষ বুঝে যাবে, নিজেকে মুক্ত করে ফেলবে, যেখানে পৌঁছানোর কথা তার পৌঁছে যাবে। কিন্তু এই যে আমরা বললাম, আমরা তো তিন নম্বর ক্যাটাগরি স্টুডেন্ট, তো আমরা কি করেছি, ওই গল্পগুলোকেই আসল জিনিস বানিয়ে দিয়েছি। এইটাই হয়ে যাচ্ছে সমস্যা।
রাইট? এই গল্পগুলোর আভ্যন্তরীণ অর্থ যদি আমরা বুঝি বা বোঝার চেষ্টা করি, তাহলে দেখব যে ভগবদ গীতাতে যে মেসেজ দেওয়া হয়েছে আমাদেরকে, ভগবত পুরাণেও কিন্তু মোরাললেস একই ধরনের মেসেজ আমাদেরকে দেওয়া হয়েছে। শুধু পার্থক্য এটাই যে ভগবদ গীতাতে একটু ইন্টেলেকচুয়ালভাবে বোঝানো হয়েছে আর ভগবত পুরাণে গল্পের মাধ্যমে বোঝানো হয়েছে। তো এই গল্পটাকে আমরা করে নিয়েছি আসল জিনিস। যেমন আমি যদি একটা উদাহরণ দিয়ে বোঝাতে চাই, এর আগের দিন কোনো একটা ভিডিওতে আমি আত্মা ব্যাখ্যা করেছিলাম। আত্মা তো ব্যাখ্যা করা যায় না, বাট মানুষের তো কিউরিওসিটি শেষ নেই। তো আত্মা ব্যাখ্যা করতে গিয়ে আমি একটা উদাহরণ দিয়েছিলাম, যেহেতু আত্মার কোনো ব্যাখ্যা হয় না, সুতরাং তাকে উদাহরণ দিয়ে বোঝানো ছাড়া কোনো উপায় নেই। তো আমি একটা আত্মার ব্যাখ্যা দিতে গিয়ে একটা এক্সাম্পল ব্যবহার করেছিলাম, সেটা হচ্ছে ঘড়ি এবং সময়। আমি বলেছিলাম এটাই যে ঘড়ি যদি মনুষ্য দেহ হয়, আমাদের শরীর হয় বা আমরা হয়, তাহলে আত্মা হচ্ছে সময়, রাইট? তো আমরা হচ্ছে প্রত্যেকটা এক একটা ঘড়ি এবং আত্মা হচ্ছে সময়। এখন কেউ যদি এটা ভাবে যে তাহলে সময়ই হচ্ছে আত্মা, সুতরাং সে সময়ের পুজো করতে লেগে গেল। এবং পুজো বলতে কীরকম পুজো? ওই ফুল পুষ্প দিয়ে, মাথায় তিলক দিয়ে, মন্দিরে ঘন্টা বাজিয়ে, এরকমভাবে যেরকমভাবে কর্মকাণ্ড করে সেরকম করতে শুরু করে দিল। সময়ের পুজো করছি আমি। এবার সময় তো দেখা যায় না, সময়কে দেখার জন্য তো ঘড়ি প্রয়োজন, তাই সামনে একটা সে ঘড়িও রেখে দিল। এবার সে ঘড়িটাকে পুজো করে যাচ্ছে, যে কি বলছে, আমি আত্মার পুজো করছি। তো এরা হচ্ছে তিন নম্বর ক্যাটাগরি স্টুডেন্ট। আর এই কারণের জন্যই আমি ভগবত পুরাণকে প্রাধান্য দিতে মানা করি, বা ভাগবত পুরাণ বলুন বা যে কোনো রকম ধরনের পুরাণ বলুন, পুরাণের মধ্যে যে গল্পগুলো রয়েছে সেই গল্পগুলো নিয়ে যদি ব্যাখ্যা করতে বসি আমি, তাহলে এত বেশি ক্রস কোশ্চেন আসবে যে কারোর পক্ষে সে কোশ্চেনগুলোর উত্তর দিয়ে মানুষকে বোঝানো সম্ভব নয়। ওই গোলক ধাঁধার মধ্যে মানুষ গোল গোল ঘুরতে লাগবে। এত বেশি প্রশ্ন আসবে কেন? তার কারণ এই গল্পগুলো নিয়ে এত রকমভাবে অতিরঞ্জিত বিভিন্ন রকম গল্প কাহিনী বানানো হয়েছে এবং সেটা যুগ যুগ ধরে চলে আসছে। সুতরাং সেই জিনিসগুলো নিয়ে যদি আলোচনা করতে যাওয়া যায়, তাহলে জিনিসটা অনেকটা এরকম টাইপের হবে যে মানে কি বলবো, পৃথিবীর এপার থেকে ওপার গর্ত করা, যেটা কোনোদিনই সম্ভব নয়। অনেকে ধারণা থাকে না এরকম যে পৃথিবীর এ প্রান্তে ফুটো করবো, ও প্রান্তে এই ফুটো করতে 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 ও প্রান্তে পৌঁছে যাব। এরকম ধরনের অনেকে থাকে যে পৃথিবীর এই প্রান্তে আমরা ভারত, আর ভারতে রয়েছে, আর পৃথিবীর ও প্রান্তে রয়েছে আমেরিকা। তাহলে এত খাটাখাটনি করে যাওয়ার কি দরকার? ট্রেন ধরে, বাস ধরে, ফ্লাইট ধরে কোনো দরকার নেই, ফুটো করতে শুরু করি, ও প্রান্তে গিয়ে উঠে যাব। তো পুরাণের গল্প কাহিনীগুলো নিয়ে যদি মানুষকে এখন সঠিক দর্শন, জীবন দর্শন বোঝাতে শুরু করা হয়, তাহলে জিনিসটা অনেকটা ওরকম টাইপের হয়ে যাবে, পৃথিবীকে ফুটো করে এ প্রান্ত থেকে ও প্রান্ত, নিয়ে প্রান্তে ঢুকবো ভারতে, বেরোবো ও প্রান্তে আমেরিকাতে।
এর থেকে বড় বোকামি কিছু হতে পারে না। এই জন্যেই আমি বলি পুরাণ থেকে বেরিয়ে আসুন এবং ভগবদ গীতার আসল অর্থ বুঝতে হবে।
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।
এবার যারা এই পুরাণে গল্প কাহিনী, কর্মকাণ্ড এসবের মধ্যে ডুবে থাকতে চায়, মানে বুদ্ধির লেভেল থেকে একদম পুরো নিম্ন স্তরে, চেতনা তোর কথা বলছি না আমি, তারা তো ভাগবত পুরাণকেই প্রাধান্য দেবেন। তো তারা এরকম ধরনের আরেকটা কথাও রটিয়ে দিয়েছে যেটা সত্যি নয়। তারা এরকম ধরনের রটায় বা এরকম ধরনের বলতে তাদেরকে শোনা যায় যে ব্যাসদেবের মনে হয়েছিল ভগবদ গীতা রচনা করার পর আমি তো কিছুই রচনা করলাম না, আসল জিনিস রচনা করতে হবে, ওই জন্যে উনি পরবর্তীকালে bhagavat puran রচনা করেন। <laughs> এরকম ধরনের নয়। আসল হচ্ছে এইটা যে একজন টিচার যেরকমভাবে বোঝায়, প্রথমে একদম বেস্ট, ওনার বেস্ট লেভেলটা দিয়ে বোঝায় ইন্টেলেকচুয়াল লেভেলে, এবং তারপরে সেটাকে এক্সাম্পল দিয়ে গল্প দিয়ে বোঝাতে বোঝাতে ওটা অনেক রকম পলিউটেড হয়ে যায়। কিন্তু ওই দু নম্বর বা তিন নম্বর ক্যাটাগরি স্টুডেন্টদের জন্য ওইটাই ঠিক আছে। টিচার এরকমভাবেই বোঝায়, তার মেন্টালিটি এরকম টাইপেরই যে অ্যাটলিস্ট সহজ করে বোঝালে আস্তে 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 তারা ওই ইন্টেলেকচুয়াল লেভেলে চলে আসবে। কিন্তু আমরা তো সেই ঢিট একদম শুনবো না, আমরা আরও নিচের দিকে যেতে রাজি আছি, কিন্তু ওপর দিকে <laughs> অসম্ভব, রাইট? তো এরকম ধরনের অনেক রকম মানে কি বলবো আজে বাজে কথা bhagavat puran এবং শ্রীমদ্ ভগবদ গীতা বা ব্যাসদেবকে নিয়ে রটানো হয়েছে, যেগুলো মোটেই সত্যি নয়। কিন্তু এবার আসি আপনার দ্বিতীয় প্রশ্নতে, যে আমি এতদিন পর্যন্ত কোনো ভিডিওতেই বা কোনো আলোচনাতেই একবারও রাধার কথা উল্লেখ করিনি, এরকম কেন? বা রাধা কৃষ্ণের প্রেমের কথা কেন উল্লেখ করিনি, এরকমই বা কেন? দেখুন, বুঝতে হবে আমাদেরকে যে রাধা কে, শ্রীকৃষ্ণ কে সেটা তো আমরা বুঝে গেছি, রাধা কে সেটা বুঝতে হবে। আচ্ছা, শ্রীকৃষ্ণকে বুঝিনি, আরেকবার বোঝাতে হবে। বহুবার ভিডিওতে বলেছি শ্রীকৃষ্ণ কোনো ব্যক্তি নয়, শ্রীকৃষ্ণ কোনো ভগবান নয়, শ্রীকৃষ্ণ কোনো বস্তু নয়, শ্রীকৃষ্ণ হচ্ছে তত্ত্ব। শ্রীকৃষ্ণ একটা তত্ত্ব, আসল তত্ত্ব বলতে গেলে ব্রহ্মের তত্ত্ব, সত্যের তত্ত্ব, যে সত্য আমাদের প্রত্যেকের মধ্যেই বিরাজমান। হ্যাঁ, আমাদের অহমবৃত্তির জন্য আমরা চিনতে পারি না, আমরা দেখতে পাই না, কিন্তু বিরাজমান আমাদের প্রত্যেকের মধ্যেই আছে। অহমবৃত্তি সরে গেলেই কৃষ্ণের সত্য বা কৃষ্ণের তত্ত্ব বা কৃষ্ণের সত্যের তত্ত্ব আমরা দেখতে পাবো। একটা ভিডিওতে আমি বলেওছিলাম এরকম যে যতক্ষণ না আপনি আপনার মেঘগুলো সরাবেন, আপনার মনের ভিতরে যে আকাশ রয়েছে তার থেকে মেঘগুলো সরাবেন যতক্ষণ না, ততক্ষণ আপনি ওই মেঘের উপরান্তে সূর্যকে দেখতে পাবেন না, রাইট? তো শ্রীকৃষ্ণ হচ্ছে সেই সত্যের তত্ত্ব যা আমাদের প্রত্যেকের মধ্যে বিরাজমান। এবার শ্রীকৃষ্ণ যদি তত্ত্ব হয় একটা, তাহলে রাধা কি করে কোনো ব্যক্তি হতে পারে? কোনোরকমভাবেই সম্ভব নয়। তো রাধা কে তাহলে? এটুকু তো বুঝে গেলাম যে রাধা তাহলে কোনো ব্যক্তি নন, তাহলে রাধা কে? রাধাও একটা তত্ত্ব। রাধা কিসের তত্ত্ব এখানে? আমি কি বললাম? শ্রীকৃষ্ণ হচ্ছে ব্রহ্মের তত্ত্ব, সত্যের তত্ত্ব, আর রাধা হচ্ছে এখানে প্রকৃতির তত্ত্ব।
ক্লিয়ার হচ্ছে? রাধা হচ্ছে এখানে প্রকৃতির তত্ত্ব। তো ব্রহ্ম এবং প্রকৃতি অর্থাৎ পুরুষ এবং প্রকৃতির মেলবন্ধন, এটাকেই বলা হয় রাধা কৃষ্ণ। আমাদের মধ্যেও রয়েছে দেখুন পুরুষ এবং প্রকৃতির মেলবন্ধন। প্রত্যেকটা মানুষের মধ্যে এখনই বললাম সত্যের তত্ত্ব রয়েছে, সেটা কৃষ্ণ বা সেটা কৃষ্ণের সিম্বল। এবং প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা প্রাণীর একটা শরীর রয়েছে। শরীর কি? উপনিষদের ভাষা অনুযায়ী শরীর হচ্ছে প্রকৃতি। শরীর প্রকৃতিরই অংশ। আমাদের মন, বুদ্ধি, শরীর সমস্তটাই প্রকৃতির অংশ। তো রাধাও তাহলে একটা তত্ত্ব এবং সেই তত্ত্বের নাম হচ্ছে প্রকৃতি তত্ত্ব। এবার চলে আসুন শ্রীমদ্ ভগবদ গীতায়। শ্রীমদ্ ভগবদ গীতাতে শ্রীকৃষ্ণ সেই একই তত্ত্ব, ব্রহ্মের তত্ত্ব, সত্যের তত্ত্ব, আর ওখানে অর্জুন হচ্ছে প্রকৃতির তত্ত্ব। দেখে থাকবেন আমি বহুবার অর্জুনের কথা বলতে গিয়ে বলেছি যে আমরা প্রত্যেকেই অর্জুন। বহুবার শুনে থাকবেন আমার মুখে এই কথাটা। আর যারা বাস্তব জীবনে গীতার ভিডিওগুলো দেখছেন তারা তো আরও বহুবার শুনে থাকবেন। অর্থাৎ আমরা কি বুঝতে পারছি এখানে? শ্রীমদ্ ভগবদ গীতাতে অর্জুন যা, ভগবত পুরাণে রাধা হচ্ছে সেই একই জিনিস। এবার ব্যাসদেব কি করেছেন, কি বোঝা যাচ্ছে এখান থেকে? ব্যাসদেব ভগবদ গীতাতে ব্রহ্মের ওপর জোর দিয়েছেন, অর্থাৎ পুরুষের ওপর জোর দিয়েছেন, আর ভগবত পুরাণে প্রকৃতির ওপর জোর দিয়েছেন। এই জন্য এই যে আপনি বললেন যে ভগবত পুরাণে কোথাও না কোথাও রাধারানী হচ্ছে শ্রীকৃষ্ণের থেকে আরও বেশি উচ্চ স্থান লাভ করে, এই জন্যই আপনি বলেছেন, রাইট? তার কারণ ব্যাসদেব ভগবত পুরাণে প্রকৃতির ওপর জোর দিয়েছেন আর গীতাতে ব্রহ্মের ওপর জোর দিয়েছেন। দেখুন এবার এখান থেকে আমি যে উদাহরণটা কিছুক্ষণ আগে ব্যবহার করেছিলাম সেটা ক্লিয়ার হয়ে যাবে। কি বলেছিলাম? ক্লাসের মধ্যে যারা ইন্টেলেকচুয়াল স্টুডেন্ট তাদের জন্য গীতা, আর যারা দু নম্বর ক্যাটাগরি একটু কম ইন্টেলেকচুয়াল তাদের জন্য bhagavat puran। তো ব্যাসদেব এখানে গীতাতে ব্রহ্মের উপর জোর দিচ্ছেন, আর ওদিকে ভগবত পুরাণে প্রকৃতির উপর জোর দিচ্ছেন। এবার ভগবদ গীতাতে ব্রহ্মের উপর কেন জোর দেওয়া হচ্ছে? তার কারণ যে ব্যক্তির মধ্যে ব্রহ্ম জ্ঞান চলে আসে, রাইট, সেই ব্যক্তি অটোমেটিকলি তার চেতনারও উন্নতি করবে এবং প্রকৃতিরও কোনোরকমভাবে কোনো ক্ষয়ক্ষতি হতে দেবে না। যে ব্যক্তির মধ্যে ব্রহ্মজ্ঞান চলে আসে সে তো সর্বজ্ঞানী হয়ে গেল, সুতরাং সে প্রকৃতির ক্ষয়ক্ষতি কিভাবে করতে পারে? তাহলে পসিবল নয়। এবার দেখুন ভগবত পুরাণে আসুন। ভগবত পুরাণে কিন্তু ব্রহ্মের উপর জোর দিতে বলা হচ্ছে না, প্রকৃতির উপর জোর দিতে বলা হচ্ছে। তার কারণ যারা একটু কম ইন্টেলেকচুয়াল তারা ব্রহ্ম অত সহজে বুঝতে পারবে না। সুতরাং তাদেরকে ব্যাসদেব কি বোঝাতে চাইছেন যে ব্রহ্ম তোমরা পরে বুঝবে, এটা একটু, ওটা একটু কঠিন, তোমরা অ্যাটলিস্ট প্রকৃতিকে উন্নত করো, তোমরা অ্যাটলিস্ট এই প্রকৃতির মধ্যে কোনো রকম কোনো পলিউশন ছড়িও না, রাইট? প্রকৃতিকে কোনো রকমভাবে তোমরা নষ্ট করো না। এই গাছপালা, নদী, সমুদ্র সমস্ত কিছুই আমাদের জন্য, আমাদের ভালোর জন্য। ওই জন্যে প্রকৃতিকে মা বলা হয়েছে। মা কিসের জন্য? মা ভালোর জন্য সন্তানের। তো সেই জন্য প্রকৃতিকে মা বলা হয়েছে। আর ওই জন্যে ব্যাসদেব ভাগবত পুরাণে ওখানে রাধাকে প্রকৃতির সঙ্গে তুলনা করেছেন বা প্রকৃতি তত্ত্বকে রাধা হিসাবে দেখিয়েছেন। এবার ভাগবত পুরাণের একটু কথা কাহিনীগুলোর দিকে নজর দিন, দেখুন আপনি নিজেই তার তত্ত্বগুলো আস্তে আস্তে বুঝতে পারবেন।
কি দেখানো হয়েছে ভাগবত পুরাণে? ভাগবত পুরাণে দেখানো হচ্ছে যে শ্রীকৃষ্ণ এবং রাধার প্রেমলীলা যমুনা নদীর তীরে হচ্ছে বা বন জঙ্গলের মধ্যে হচ্ছে, ওখানে বনের মধ্যে হচ্ছে। কখনো কি দেখানো হয়েছে যে পাহাড় পর্বতের মধ্যে হচ্ছে? অধিকাংশ লীলা খেলা কোথায় দেখানো হয়েছে? যমুনা নদীর তীরে, নদীর তীরে, জল। পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল। ওই জন্য প্রাধান্য দেওয়া হয়েছে বেশি করে যমুনা নদীকে, অর্থাৎ জলকে প্রাধান্য দেওয়া হয়েছে। এবং কিছু কিছু লীলা খেলা বন জঙ্গলের মধ্যেও হয়েছে, বিভিন্ন রকম উদ্যানের মধ্যে হয়েছে। হুম তাহলে কি বোঝা যাচ্ছে এখানে? যে জলের পর যদি মানুষের জন্য বেশি গুরুত্বপূর্ণ কিছু থাকে, জল তো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, জল ছাড়া মানুষ বাঁচবে না। তারপরে কি প্রয়োজন? গাছ প্রয়োজন, রাইট? কিন্তু তাই বলে যে পাহাড় পর্বত একবারে দেখানো হয়নি তা নয়। আপনি যদি ভাগবত পুরাণ দেখেন তাহলে ওখানে গোবর্ধন পর্বতের উল্লেখ পাবেন। ওখানে গোবর্ধন পর্বতকেও পূজা করতে বলা হয়েছে। কেন? কারণ আমরা ভালো করেই জানি যে পর্বতের জন্যই কিন্তু বৃষ্টি হয়। পর্বত মেঘগুলোকে আটকে দেয় এবং সেখানে বৃষ্টিপাত হয়। বৃষ্টিপাত হয় বলে সেখান থেকে ফসল উৎপাদন হয় এবং সে ফসল খেয়েই আমরা জীবন নির্বাহ করি। বোঝাতে পারছি যে কীরকমভাবে ভাগবত পুরাণে পুরো প্রকৃতির পুজো করা হয়েছে এবং পুরো প্রকৃতির তত্ত্বকে রাধা তত্ত্ব হিসেবে দেখানো হয়েছে, যেটা ওই কম ইন্টেলেকচুয়াল মানুষদের পক্ষে একটু বুঝতে সুবিধা। কিন্তু সেই ক্ষেত্রে ভগবত গীতা কিন্তু বুঝতে অনেক কঠিন, কারণ সেখানে ব্রহ্মের কথা বলা হচ্ছে। বোঝাতে পারছি এবার জিনিসটা কি? কিন্তু আমরা তো এতটাই গায়া গুজরা, সে আর কিছু বলার নয়। আমরা ওই যে ওই গল্প এবং কাহিনীর যে ব্যাখ্যাগুলো রয়েছে, যে উদাহরণগুলো রয়েছে, সেইগুলো নিয়ে আমরা মেতে রয়েছি, যার জন্য আমরা আসল তত্ত্ব বুঝতে পারি না, বোঝার চেষ্টা পর্যন্ত করি না। আর এই জন্যেই আজকালকার কীর্তনগুলোকে আমি একদম অধিকাংশ কীর্তনকে সাপোর্ট করি না। আপনি বলেছেন যে আপনি একজন কীর্তন শিল্পী, আমি জানি না আপনি কীরকম ধরনের কীর্তন শিল্পী, আমি জানি না আপনি কীরকম ধরনের কীর্তন করেন। কীর্তন মানে কি? কীর্তন মানে হচ্ছে কীর্তির বর্ণনা করা, রাইট? তো এই যে ভাগবত পুরাণে যে কীর্তির বর্ণনা করা হয়েছে এবং সেই বর্ণনার মাধ্যমে যে মানুষের উপকার হচ্ছে, প্রকৃতির উপকার হচ্ছে, বা গীতায় ধরুন আপনি, গীতাতে যে কীর্তির বর্ণনা করা হয়েছে সেই কীর্তির বর্ণনা অনুযায়ী মানুষ তার নিজের চেতনা বৃদ্ধি করছে, চেতনার জাগরণ করছে। আজকালকার যে সমস্ত কীর্তনগুলো হয় সেখানে কি ওরকমভাবে কীর্তনের মানে কীর্তির বর্ণনা করা হয়, নাকি মানুষকে আরও আবেগীভূত করে দেওয়া হয়, মানুষকে আরও চাওয়া পাওয়ার মধ্যে ঠেলে দেওয়া হয়? কি আলোচনা করা হয় ওখানে?
জীবনের সমস্যাগুলো দূর করার জন্য যদি পার্সোনাল কনসালটেশন নিতে চান, তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এই নম্বরে।
কি আলোচনা করা হয় ওখানে? তারপরে রাধা কাঁদতে কাঁদতে চলে গেল যমুনা নদীর ধেরে তেরে, ওখানে গিয়ে চুল খুলে বসে আছে, শ্রীকৃষ্ণেরা দেখা পায় না, আহা রাধা ঝরঝর করে কাঁদতে শুরু করলো।
এই যে এই জিনিসটাও তো ভাগবত পুরাণে বর্ণনা রয়েছে, আমি এখন যে বর্ণনাটা দিলাম, রাধা কাঁদতে শুরু করলো, কিন্তু এর যে আভ্যন্তরীণ অর্থ সেটা কি কীর্তনে বোঝানো হয়? হয় না। এখানে কি বললাম আমি, যে রাধা হচ্ছে প্রকৃতি, প্রকৃতির তত্ত্ব বা প্রকৃতির সিম্বল, আর কৃষ্ণ হচ্ছে কি? কৃষ্ণ হচ্ছে ব্রহ্মের সিম্বল, সত্যের সিম্বল। তো দেখুন, মানুষকেও কিন্তু ঠিক একই জিনিস সবসময় ফেস করতে হয়। প্রত্যেকটা মানুষকে তার শারীরিক যে সমস্ত মানে প্রকৃতিগত যে সমস্ত চাহিদা, সেই চাহিদাগুলো মানুষকে আকৃষ্ট করে রাখে, কিন্তু মানুষকে সত্যের দিকে কখনো যেতে দেয় না, বাধা দেয়। তো দেখুন এখানে রাধাও কিন্তু শ্রীকৃষ্ণের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। আর দেখুন শ্রীকৃষ্ণও কিন্তু ওই একই কথা বলছে। কি বলছে? যে আমি রাধাকে ছাড়া কিছুই করতে পারবো না, রাধা ছাড়া কৃষ্ণ কেউ নয়, নোবডি, রাধা ছাড়া কৃষ্ণ অচল, কৃষ্ণ নেই রাধা ছাড়া। এখানেও ঠিক কথা বলছে, বা ঠিকভাবে এখানে ব্যাখ্যা দেওয়া হয়েছে পুরাণে, ভাগবত পুরাণে। প্রকৃতি ছাড়া অর্থাৎ শরীর ছাড়া ব্রহ্ম বা পুরুষ কিভাবে কিছু কাজ করতে পারবে, কর্ম সম্পাদন করতে পারবে? আপনার শরীরই নেই, আপনি কাজ করবেন কিভাবে, কর্ম সম্পাদন করবেন কিভাবে? কোনোরকমভাবে পসিবল নয়। তো ওই জন্যই শ্রীকৃষ্ণ বলছেন এখানে পুরাণে, ভাগবত পুরাণে, যে রাধা ছাড়া আমি অসম্পূর্ণ। এরকমভাবে কি কীর্তনের মধ্যে বোঝানো হচ্ছে এই তত্ত্বগুলো? উত্তর হচ্ছে না, হচ্ছে না। ওখানে ওই কথা, কাহিনী, গল্প, গান, মাইক এই সমস্ত চলছে ওখানে। তো এইগুলো দিয়ে মানুষের উন্নতি কিভাবে হতে পারে? এগুলো দিয়ে তো উন্নতি হতে পারে না। এগুলোর ভেতরে যে আভ্যন্তরীণ অর্থ, যদি সেইটা ব্যাখ্যা করা হয় তাহলে উন্নতি হতে পারে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এইটাই যে যারা কীর্তন করছে তারা এইগুলোতে বিন্দুমাত্র ইন্টারেস্টেড নয়। তাদের ইন্টারেস্ট কোন দিকে? যে এই কীর্তনটাকে আরো কিভাবে রসালো করা যায়, এখানে একটু মশলা দাও। কীর্তনের এই যে ইউটিউবে যে সমস্ত কীর্তনের ভিডিওগুলো দেখতে পাওয়া যায়, তার থাম্বনেলগুলো দেখেছেন, তার টাইটেলগুলো দেখেছেন? একবার শুনুন এই কীর্তনটা, কেঁদে কেঁদে আপনার চোখে জল শেষ হয়ে যাবে। কি শেখাচ্ছে তাহলে মানুষকে ওই থাম্বনেলটা দিয়ে বা টাইটেলটা দিয়েই? আবেগীভূত হতে শেখাচ্ছে। আর যে মানুষ আবেগীভূত, না সে পুরুষকে বুঝতে পারবে, না সে প্রকৃতিকে বুঝতে পারবে। এরা রাধা এবং কৃষ্ণকে মানুষ হিসাবে দেখাতে ব্যস্ত, একদম ব্যতিব্যস্ত। কিন্তু আসলে রাধা এবং কৃষ্ণ মানুষ তত্ত্ব নয়, প্রাণী তত্ত্ব নয়। রাধা হচ্ছে প্রকৃতির তত্ত্ব এবং কৃষ্ণ হচ্ছে ব্রহ্মের তত্ত্ব। এবং মানুষকে যদি উন্নতি করতে হয় তাহলে প্রকৃতির এই সমস্ত চাহিদাগুলোকে, অর্থাৎ এই যে শারীরিক যে সমস্ত চাহিদাগুলো রয়েছে হরমোনজনিত, সেই সমস্ত চাহিদাগুলোর ঊর্ধ্বে উঠে যেতে হবে। তা না হলে মানুষের জীবনে কখনো উন্নতি করা সম্ভব নয়। দেখুন ভাগবত পুরাণে তাই দেখিয়েছে, শেষ পর্যন্ত কৃষ্ণ রাধাকে ছেড়ে চলে গেছে। কিন্তু তার মানে কি বোঝালো? যে একজন প্রেমিক একজন প্রেমিকাকে ছেড়ে চলে গেল, ত্যাগ করে চলে গেল, তাকে অন্ধকারের মধ্যে ঠেলে দিয়ে? না, তার মানে এটা বোঝানো হলো যে মানুষকে তার ব্যক্তিগত যে সমস্ত শারীরিক চাহিদাগুলো রয়েছে, যে আবেগগুলো রয়েছে, তার যে ব্যক্তিগত স্বার্থগুলো রয়েছে, সেইগুলো থেকে ছেড়ে তাকে বেরিয়ে উপরে উঠতে উঠতে হবে, নইলে তার উন্নতি কখনো হবে না। ভাগবত পুরাণে এই জন্য দেখা যায় বলতে বা ইয়েতে বর্ণনাতে শ্রীকৃষ্ণ এটা বলেছেন যে আমি রাধাকে বিয়ে করতে পারবো না, সম্ভব নয়। রাধাকে শ্রীকৃষ্ণ কি করে বিয়ে করবে? মানুষ নিজে নিজেকে কি কি করে বিয়ে করবে? আপনি নিজে নিজেকে কি করে বিয়ে করবেন? আপনার শরীর হচ্ছে রাধা, আপনার সোল বা আপনার ভেতরে যে সত্য সে হচ্ছে কৃষ্ণ। তাহলে আপনি নিজে নিজেকে কিভাবে বিয়ে করবেন? কোন কীর্তনে এটা বোঝানো হয়েছে? নেই, কোথাও নেই। তাহলে কিভাবে কীর্তির বর্ণনা হচ্ছে? হচ্ছে না তো কীর্তির বর্ণনা। কীর্তন মানে কি শুধুই মাত্র মাইক নিয়ে মাইকিং করা, চিৎকার করে গান গাওয়া, বিভিন্ন রকম ছন্দে সুরে তালে বল আমি জানি না, এরকম ধরনের অনেক কিছু ধরে, সুর তাল এই সমস্ত কিছু। তো কিভাবে হচ্ছে মানুষের উন্নতি? কোথাও হচ্ছে না, কোনো রকমভাবেই হচ্ছে না। কোথাও যদি কীর্তন এরকমভাবে হচ্ছে, সেই সমস্ত কীর্তনকে আমার রেসপেক্ট এবং পুরোপুরি সাপোর্ট। আপনি লিখেছেন আপনি একজন কীর্তন শিল্পী, আমি বিশ্বাস করি আপনি এরকমভাবেই কীর্তন করেন। যদি করছেন তাহলে আপনাকেও রেসপেক্ট, আপনাকেও সম্মান। আর যদি না করছেন তাহলে কিন্তু আপনার আমি চরম বিরোধী। কীর্তন মানে এরকম ধরনের নয় যে আপনাকে গানই গাইতে হবে, আপনাকে ওই ঢোলই বাজাতে হবে, আপনাকে মাইক করে চিৎকার করতেই হবে, ওই ফুলের মালা পরে নাচতেই হবে। না, কীর্তন তো আমিও করি। এই যে কীর্তির বর্ণনা করছি, এতক্ষণ ধরে কি করলাম? কীর্তির বর্ণনাই তো করলাম। তাহলে এটাও একটা কীর্তন, এই ভিডিওটাও একটা কীর্তন। আমার যে বাস্তব জীবনের গীতার ভিডিওগুলো যারা দেখছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন এবার যে ওইগুলোও একটা কীর্তন, অন্য কিছু নয়। তাহলে কীর্তনের অর্থ কী দাঁড়াচ্ছে আমাদের সামনে এসে এখন? কীর্তন মানে কীর্তির বর্ণনা করা, এবং যে বর্ণনা, কীর্তন মানে কীর্তির বর্ণনা করা এবং যে বর্ণনা মানুষের উন্নতির পথে পাথেয় হয়, যে বর্ণনা মানুষকে উন্নতি করতে সাহায্য করে, যে বর্ণনা মানুষকে উন্নতির পথে ঠেলে দেয়, সেটাকে বলা হয় কীর্তন। আর যে বর্ণনা মানুষকে উন্নত করে না, যে বর্ণনা শুধু মানুষকে সুর তাল ছন্দ লয় এ সমস্ত শেখায়, গল্প কথা কাহিনীর মাঝখানে জট পাকিয়ে পুরো তার মানে কি বলবো তার আবেগে সুরসুরি দেয়, সেগুলো আর যাই হোক কীর্তন হতে পারে না কখনো। আর ঠিক এই কারণের জন্যই আমি ভগবদ গীতাকে বেশি প্রেফার করি ভাগবত পুরাণকে নয়। কারণ ভাগবত পুরাণের যে কথা কাহিনীগুলো রয়েছে এবং সেই কথা কাহিনী দিয়ে এত যুগ যুগ ধরে মানুষের মধ্যে যে ভুল ধারণা অলরেডি গেঁথে রয়েছে, একদম ভিতর পর্যন্ত গেঁথে গেছে, সেইগুলোকে ভাঙা নেক্সট ইম্পসিবল। তার থেকে বেটার হচ্ছে এটাই যে ভগবত গীতাতে যে সমস্ত শ্লোকগুলো রয়েছে, আঠারোটা অধ্যায় রয়েছে, যে সমস্ত শ্লোকগুলো রয়েছে, সেইগুলো নিয়ে এখনও পর্যন্ত অতটা ভুল ধারণা মানুষের মধ্যে গাঁথেনি। কারণ কি বললাম, ওটা একটু কঠিন, ওটা একটু ইন্টেলেকচুয়াল লেভেল মানুষদের জন্য। তাহলে সেটাকে একটু সহজ করে বোঝানো বেটার। বাস্তব জীবনের ব্যাখ্যা দিয়ে যদি বোঝাতে পারি তাহলে মানুষ আরও সুন্দর করে বুঝতে পারবে, আরও আরও ভালোভাবে বুঝতে পারবে। এই সমস্ত অন্ধবিশ্বাস কুসংস্কারগুলোকে সাইড কাটিয়ে আপনি স্ট্রেট কাট রাস্তা পেয়ে যাবেন নিজের উন্নতির জন্য। এই জন্য আমি ভগবদ গীতাকে প্রেফার করি, আর এই জন্যই আমি বাস্তব জীবনে গীতা নামক এই সিরিজটাকে আলাদা করে রেখেছি, যাতে যে কেউ সেখানে অ্যাক্সেস পেতে না পারে মেম্বারশিপ ছাড়া। যারা বাস্তব জীবনে গীতার মেম্বারশিপ নিয়ে ওই ভিডিওগুলো দেখছেন এই চ্যানেলে, তারা খুব ভালো করে বুঝতে পারছেন যে আমি কি বলতে বলতে চাইছি। এবং আজকের এই ভিডিওটা আপনাদেরকে এর পরবর্তী শ্লোকগুলো বা পরবর্তী এপিসোডসগুলো বা এর আগে যতগুলো এপিসোডস হয়েছে, রাইট, সেগুলো আপনাদেরকে আরও বেটারভাবে বুঝতে সাহায্য করবে। আর যারা নেই, যাদের মেম্বারশিপ নেন না, তাদের একটু হলেও উন্নতি হলো আশা করি।
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।
বাস্তব জীবনে গীতার পাঁচ এবং পঁচিশ নম্বর এপিসোড সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হয়েছে। এপিসোড দুটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পাওয়া যাবে।